ইজ্ঞ জাত ঠিকিতে বাড়িতে জেনে যেই। ইজ্ঞ জাদর শাসন ব্যবস্থা বা একান দে ঠিকিতে বাড়িতে জেনে যেই। তার সর্বোচ্চ শক্তি হাতিয়ার আলাদে জাতীয়তাবাদ যেই সমাজত যেই যেই জাতি গোষ্ঠী যেই জাত নিজস্ব স্বতন্ত্রতা জাতীয়তাবোধ জাতীয়তা চেতনা চর্চা নয় লালন পালন করা নয় সেই জাতীয় নেতৃত্ব দুর্বলয় হয় পার্বত্য চট্টগ্রামর সময় চাগান বা চলমান যে গৃহযুদ্ধ যে অবক্ষয় বিমুখতা সৃষ্টি হইয়ে মই মনে করঙ্গে মদৃষ্টি কোনো নতুন জাতীয়তাবাদ চেতনা নথানোর কারণে পার্বত্য চট্টগ্রাম দরকারতে সাংমা জাতীয়তাবাদ সাংমা জাতীয়তাবাদ চর্চা অনেকেই হয়তো অভিযোগ গুরিবারিবার গভীর ম মবিরুদ্ধী মরে নভেবাক সেন ওই পারে স্বাভাবিক বাদ ম দ দৃষ্টিকোণতল পার্বত্য চট্টগ্রামত ছাঁকমা জাতীয়তাবাদ ছাংমা জাতীয়তাবাদ চেতনা চর্চা ছাড়া পার্বত্য চট্টগ্রামর লড়াই সংগ্রাময়তে যে নেতৃত্ব দরকার সেই নেতৃত্বগান শক্তিশালী হত নয় পার্বত্য চট্টগ্রামত দীর্ঘ যুগ যুগ নেই যদিও বা লড়াই সংগ্রাম আন্দোলন চলিয়ে যায় সে আন্দোলনান খুবই দুর্বল স্ট্রং নয় মজবুত ঠেকসই নয় কারণ ভুল পদত জুম্ম জাতীয়তাবাদ লড়াই সংগ্রাম মানে জুম্ম জাতীয়তাবাদ মতবাদ সেই লগে সমাজতান্ত্রিক পুরোনা ধ্যেন ধারণা তাত্ত্বিক মতবাদ মতবাদর রাজনীতি ধ্যান চর্চা চর্চালয় আমার পার্বত্য চট্টগ্রামত লড়াই সংগ্রামের অস্তিত্ব রক্ষায় ভূমি রক্ষায় যে আন্দোলন চলে সে শক্তিশালী নয় বা নুম্ম জুম্ম গতে গতে আমার যে নিজস্ব স্বতন্ত্রতা আমি পার্বত্য চট্টগ্রাম জাতি গোষ্ঠী আগেই আমি নিজস্ব স্বতন্ত্রতা আরে ফেলেই জুম্ম জুম্ম গতে গতে আমি আমার নিজস্ব স্বতন্ত্রতা আরে ফেলে নেই আমি বাঙালি অনায় আমার বাঙালোনোর যে হজরা মন মানসিকতা বাঙালুনর যে হাজ্যেক দুচরিত্র দালালগিরি লেজুর বৃত্তি করা নানি আমি শিক্ষেই আমি যদি এই জুম্ম মত বার্তাণ্ড যদি পরিণত নেই সাকমা জাতীয়তা বার্তাণ্ড সাংমা জাতীয়তা বার্তাণ্ড যদি আমি নেতৃত্ব চালে দং আন্দোলন চালে দং তইলে আমি এত্থলে নিল দ্বিতীয়ত আমা পার্বত্য চট্টগ্রামতমার নেতৃত্ব হিতে দরকার সাংমাগুন ঠিকি নথেলে পার্বত্য চট্টগ্রামত আমা পরাদি মার্মা জাতিগোষ্ঠী ত্রিপুরা জাতিগোষ্ঠী কিয়াং বং বোম চাক যে জাতিগোষ্ঠী এখন অন্যান্য জাতিগোষ্ঠী এখন সেগুলো ঠিকিতে থাক নয় পার্বত্য চট্টগ্রামত সাংমাগুন সাংমা সাংমার জাত ঠিকিয়েলেতে অপরাপর অন্যান্য জাত ঠিকিতে পাককে সাংমাগুন যদি নথেলে সাংমা জাত যদি ঠিকই নথেলে মার্মা জাত থেকে নয় থিবিরে জাত থেকে তো নয় অন্যান্য কিয় বম চাক ম্র লুচাই চাই পাংখ তঞ্চঙ্গা এর এই রকম ইগুণ হনজ্ঞ জাতি ঠিকই থাক নয় সেকেন্ড অপশন থার্ড অপশন হলো দেখ সাংমাগুনে যদি জাতীয়তাবাদ চর্চা শুরু করেন সাংমাগুনে যদি নেতৃত্ব শক্তিশালী করে তুলি পান ধারারে দেই দেই মারমা ত্রিপুরা যে সমস্ত অন্যান্য সত্তা গুণাগণ আমার লগায় আমার তো জাতি জাতিসত্ত্বা গুণাগণ ব্যাক কোনে আমারা অনুসরণ করিবে তারা হনদিন বাঙালু না অনুসরণ করতাক নয় আমার মধ্যে কোনোদিন দ্বন্দ্ব ন এলো সাকমা মারমা ত্রিপুরা ক্যাং বোম চাক লুচাই এর মধ্যে মধ্যে আমার হনদিন বিরোধিতা বা দ্বন্দ্ব ন কারণ যদিও বা আমি জাতিসত্তায় ভিন্ন পারি ভাষা ভিন্ন হয়ে পারে ধর্ম ভিন্ন হয়ে পারে কিন্তু আমার চেহারা খাদ্য অভ্যাস সাংস্কৃতিক বৈশিষ্ট্য আমার এক দ্বিতীয়ত না চতুর্থ সরি চতুর্থ হলতে আমি মারমাগুনে আলাদা করে নেই লড়াই সংগ্রাম করে নেই বাঙালি নতুন মুক্তি পেতাক নয় আমিও শাক ইয়া মারমা ত্রিপুরা খিয়াং বং চাক সিগুণ বাদ দিয়ে দিই সাংমাগুনেও আন্দোলন করে নেই ঠিক পারতাম নয় ইএন তারাই অন্যান্য জাত নিয়ে বুঝুন সুতরাং আমার মেন শত্রু আমার অস্তিত্ব রক্ষায় যে হুমকি আমার ভূমি রক্ষায় যে হুমকি সে বিদ্য একমাত্র বাঙাল জাত ইসলামিক মৌলবাদী বা বাঙালোনোর আগ্রাসন নীতি আমি যদি সিডাউ হিল টেক নিজ নিজ জাতিসত্তায় যদি জনজাতি হিসেবে আমার যার যার স্বতন্ত্রতা জাতীয়তাবাদ বা চর্চালয় যদি আমি আন্দোলন শুরু করি আমি দ্রুত অক্ষ ঐক্য পারিবং এবং আমার নেতৃত্ব লড়াই সংগ্রাম মজবুত এবং মুই মনে দেরঙে তাই ইএনত ইনিশিয়েটিভ লো পরিবদে দে যারা উদ্যোগ লবাক এই সাংমাগুনত্ব নেই উদ্যোগ পরিবদে। দে সাংমাগুনে যখন নিজস্ব স্বতন্ত্রতা যে আগে আমার আমার যে ভাষা অক্ষ সংস্কৃতি ঐতিহ্য ভূমি আগে শাসন ব্যবস্থা এলো আমার সাংমাগুনের সেই শাসন ব্যবস্থাগান ধরি নেই জাতীয়তাবাদ চর্চা শুরু করা পরিবে সাংমাগুনে যাকে জাতীয়তাবাদ চর্চা শুরু করিবে নেতৃত্ব মজবুত হব একতা অক্ষ একযো সৃষ্টি হব সেই পরে দিয়ে অপরাপর আমারে দেই দেই দ্রুত গতিতে দ্রুত গতিতেই মার্মা ত্রিপুরা অন্যান্য জাতিসত্ত্বাগুনও আমার অনুসরণ করিবে আরও আরক্ষণা সবচেয়ে যে গুরুত্বপূর্ণ বিষয় আমার পার্বত্য সাংমাগন যেহেতু আমি সংখ্যাগরিষ্ঠ আমি যেহেতু বেজ সংখ্যায় ইএন ইনিশিয়েটিভ লো না উদ্যোগ লো না আমার সাংমাগুনের দায়িত্বইও আমার সাংমাগুণোর পার্বত্য চট্টগ্রামত কান বিশেষ গুরু দায়িত্ব ওদের দেয় সাংমা যাত্রীও বাজানা সেই লগে আমার যে সিগন সাগন জাতুন আগন আমার তুন হম জীবন আগন। সেই জাত টুনের ইউ রক্ষা করা না ধারারাই ধারারাইও বাজানা সাংমাগুনের দায়িত্ব আর কর্তব্য রিসপন্সিবিলিটি সুতরাং আমার যে আন্দোলন চলে এই আন্দোলন মজবুত গরিব জুম্ম জাতীয়তাবাদ এনজিও ব্যবসা আদিবাসী জাতীয়তাবাদ শাসক গোষ্ঠীর চাপিয়ে দেওয়া শাসক গোষ্ঠীর জোর গড়ি নেয় আমরা সাপেধে দেওয়া লাগে উপজাতি আর ক্ষুদ্র নিরীগোষ্ঠী গোষ্ঠী এই ধাত্ত্বিক আরও অন্যান্য মতবাদ এই সমাজতান্ত্রিক লেলিন সেতুং হসিমিন এই যে পুরোনা দেন ধারণা আনি এই যে কমিউনিস্ট আইডিওলজি আনি এক করা বাদ দিনে দিই আমার জাতীয়তাবাদ চেতনা শুরু করিলে সেখানেতেই আমি পরিবর্তনের ছোঁয়া ভঙ্গে পরিবর্তনের ধারাবাহিকতার পরিবঙ্গে ইয়মর ব্যক্তিগত উপলব্ধি যুজু জু তুরু ব্যাকণরে